সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের 15টি ক্যাটাগরিতে লোক নেবে। সিস্টেম অ্যানালিস্ট নেবে একজন। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতাটি দেখে নেবেন। প্রোগ্রামার নেবে একজন, সহকারী পরিচালক নেবে পাঁচজন, হিসাব রক্ষণ কর্মকর্তা নেবে একজন, জনসংযোগ কর্মকর্তা নেবে একজন, সহকারী প্রোগ্রামার নেবে একজন, ফোরম্যান নেবে একজন, মেনটেনেন্স সহকারী নেবে একজন, লাইব্রেরিয়ান নেবে একজন, অডিটর নেবে একজন, বিনিয়োগ সহকারী নেবে 18 জন, অভ্যর্থনাকারী নেবে একজন, ফটোগ্রাফার নেবে একজন, লাইব্রেরি সহকারী নেবে একজন। তারপর আপনাদের সর্বশেষ অফিস সহায়ক নেবে আপনাদের 50 জন। তো এই পদে সর্বাধিক লোক নেবে। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আবেদনের শর্তাবলী। তো এখানে আপনাদের প্রার্থীর বয়স সীমা 19 মে 2024 সালে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তো এখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের bida.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তা আবেদনের শুরুর তারিখ রয়েছে আপনাদের 20 মে 2024 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ রয়েছে আপনাদের 4 জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদন ফি বাবদ 1 থেকে 6 নং পদের জন্য আপনাদের 600 টাকা, তারপর আপনাদের 7 নং পদের জন্য 500 টাকা, 8 থেকে 9 নং পদের জন্য আপনাদের 300 টাকা, 10 থেকে 14 নং পদের জন্য আপনাদের 200 টাকা এবং 15 নং পদের জন্য আপনাদের 100 টাকা পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনারা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে নেবেন।